প্রধানমন্ত্রীর জন্মদিন, বনগাঁয় কেক কাটলেন বিজেপি নেতৃত্ব। নরেন্দ্র কাপ ফাইনালে হাজির দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বুধবার শেষ হল নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা। এদিন চূড়ান্ত পর্যায়ে খেলার মধ্য দিয়ে এই প্রতিযোগিতা শেষ হয়। এদিন বনগাঁ উত্তর মণ্ডল চার এবং দক্ষিণ মণ্ডল পাঁচের মধ্যে খেলা অনুষ্ঠিত হয়। গত এগারোই সেপ্টেম্বর শুরু হয়েছিল নরেন্দ্র কাপ ফুটবল প্রতিযোগিতা। বনগাঁ আরএস ময়দানে এই খেলা পরিচালনা করে বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপি। বুধবার ফাইনাল খেলায় উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ ঘোষ, বনগাঁ উত্তরের বিধায়ক অশোক কীর্তনিয়া সহ একাধিক বিজেপির নেতাকর্মীরা। এদিন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর পঁচাত্তরতম জন্মদিন ছিল। সেই উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে কেক কাটা হয়। এদিন মাঠ সংস্কারের দাবি জানান অনেকেই।
তারা জনপ্রতিনিধির কাছে দাবি করছে। এখন রাজ্য সরকারটাও আমাদের নেই, কৃতকার্য হতে পারেনি, তাদের মিউনিসিপ্যালিটিটাও আমাদের নয়, স্বাভাবিকভাবেই তাদের দাবি আমার ঘরে বিবেচিত হবে। আমি যখন বলেছি এখানে সংস্কার হবে, আমাদের এখানের কেন্দ্রীয় মন্ত্রীর উপস্থিতিতে তাদের যে দাবি, তাহলে সংস্কার হবে।
শমীক ভট্টাচার্য বলেন, এগারোই সেপ্টেম্বর স্বামীজি শিকাগো বক্তৃতা দিয়েছিলেন। সতেরো তারিখ নরেন্দ্র মোদীর জন্মদিন। খেলা শুরু এবং সমাপ্ত দুটি দিনই খুবই উজ্জ্বলময়।
এগারোই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত, মানে বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিন থেকে নরেন্দ্র মোদীর জন্মদিন পর্যন্ত যে নরেন্দ্র কাপ টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, এটা সারা দেশের সর্বত্র হয়েছে। লক্ষ লক্ষ যুবক এর সঙ্গে যুক্ত হয়েছেন। অত্যন্ত সৌহার্দ্য পরিস্থিতির মধ্যে খেলা হয়েছে। বনগাঁর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সীমান্ত শহরে নিঃসন্দেহে এই ম্যাচ এবং এখানে যারা খেলেছেন, এখানের যে তাদের ফুটবলের যে নিজস্ব স্কিল তারা এখানে দেখিয়েছেন, নিঃসন্দেহে এটা খুব আশাপ্রদ। কারণ আমাদের ভারতীয় ফুটবল একটু পিছিয়ে পড়েছে, বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা। একটা সময় ছিল উত্তর চব্বিশ পরগনা থেকে ইন্ডিয়ার টিম তৈরি হতো। আজকে যাতে আরও বেশি সংখ্যক ছেলে ফুটবল খেলে, এটাও আমাদের একটা দিক রয়েছে।
Bureau report, news no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।